কিছুক্ষণের জন্য মনে হচ্ছে আমি বাংলাদেশের বাইরে চলে আসছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি অনেক খুশি, কারণ আমি এমন সুন্দর একটি জায়গায় আসছি
যা আপনাদের সাথে শেয়ার না করে পারছি না।
আসলে আমার কাছে মনে হচ্ছিল যে আমি কিছুক্ষণের জন্য বাংলাদেশের বাইরে চলে আসছি।
আমাদের বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে, আমি নিজে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা আমার সাথে থাকুন, দেখতে পারবেন আসলে কত সুন্দর জায়গা। সম্পূর্ণ ভিডিও দেখতে পারলেই বুঝতে পারবেন।
এখানে
এখানে প্রথমে ঢোকার সময় টিকিট কাটতে হয়, বড়দের হচ্ছে তিনশো করে আর ছোটদের হচ্ছে দুশো করে। টিকিট কাটার পর আপনি যখন ভিতরে যাবেন দেখবেন অনেক সুন্দর রাইটার আছে, আর চারদিকে এত সুন্দর আর্টিফিশিয়াল করা আছে যা চোখ জোড়ানোর মতো।
আর
এই জায়গাটার অনেক বড় এরিয়া যা আপনি তিন চার ঘন্টায় ঘুরে দেখে শেষ করতে পারবেন না। অনেকেই আছে গাড়ি নিয়ে ঘুরে ঘুরে দেখে। ভিতরে ঘুরে দেখার জন্য গাড়ি সিস্টেম আছে, এই গাড়ি দিয়ে আপনি সম্পূর্ণ জায়গা ঘুরে দেখতে পারবেন। হেঁটে কিন্তু আপনি সম্পূর্ণ দেখতে পারবেন না, কারণ এত এরিয়া নিয়ে করা হয়েছে, এত বড় যে আপনি ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখা সম্ভবই না। আমি কিছুক্ষণ হাঁটার পরই ক্লান্ত হয়ে গিয়েছি, তারপর কিছুক্ষণ বসেছিলাম। আর এখানে বসে থাকার মতো সুন্দর জায়গা আছে।
আপনি যদি বিশ্রাম নিতে চান তাহলে সেই বিশ্রাম নেওয়ারও সুযোগ আছে। আর আপনি হচ্ছে যদি ফ্যামিলি নিয়ে আসতে চান, ফ্যামিলি নিয়ে আসলে খুবই ভালো হয়। এখানে কোনো উচ্ছৃঙ্খল কিছু নেই, শান্ত শিষ্ট সুন্দর একটি পরিবেশ, যেখানে আপনি ফ্যামিলি হোক, আপনার ফ্রেন্ড হোক, বান্ধবী হোক বা আপনার হাজব্যান্ড ওয়াইফ হন, আপনার ছেলে মেয়ে হোক, সবাইকে নিয়ে আপনি এখানে আসতে পারবেন। এইখানকার পরিবেশটা এত সুন্দর যে চোখ জোড়ানোর মতো। আর আপনি যতক্ষণই থাকবেন ততক্ষণই আপনার কাছে মনে হবে যে আপনি বাংলাদেশের বাইরে আসছেন। ভিতরে খাবার পাওয়া যায়, আর অনেকে আছে পিকনিক করে, পিকনিক করার মতো এখানে সুযোগ আছে। এখানকার জায়গাটা দিনে যেমন সুন্দর, রাত্রেও অনেক সুন্দর। যখন আপনি পানির পাশে বসে থাকবেন, লাইটিং থাকবে, ঢেউয়ের একটি শব্দ আসে, তখন কিন্তু সত্যি মনে হয় আপনি কক্সবাজার আছেন, না হয় আপনি বাংলাদেশের বাহিরে আছেন।
পানি
এত সুন্দর একটি জায়গা। এইখানে গোসল করার জন্য সিস্টেম আছে, যারা হচ্ছে টিকিটের মধ্যেই লেখা আছে যে আপনি যদি সুইমিং পুলে গোসল করতে চান তাও পারবেন। তারপর হচ্ছে এখানে কনসার্ট হয়, কনসার্টের মধ্যেও কিন্তু খুবই সুন্দর আনন্দ করা যায়। বাট আমি বেশিক্ষণ থাকতে পারিনি রাত্র পর্যন্ত, আমি সন্ধ্যার আগেই চলে আসছি। সন্ধ্যার পর থাকলে হয়তো বা আরেকটু এনজয় করতে পারতাম। এত সুন্দর জায়গা, ইচ্ছে করছিল যে আমি অনেকক্ষণ থাকি, বাট থাকতে পারিনি, কারণ আমার বাসা থেকে এটা অনেক দূরে। কাছে হলে হয়তো বা আমি অনেকক্ষণ থাকতাম। যাই হোক, আমি থাকতে পারিনি, তো আরেকদিন আসবো ঘোরার জন্য ফ্যামিলিকে নিয়ে। আর হচ্ছে যারা আপনারা ঢাকা আশেপাশে আছেন বা ঢাকাতে থাকেন, নারায়ণগঞ্জে আশেপাশে আছেন, অবশ্যই তারা আসবেন দেখার জন্য। এত সুন্দর একটি জায়গা না দেখলে খুবই মিস করবেন। তো আমি অনেকক্ষণ ঘুরে দেখার পর এখান থেকে চলে আসলাম।
যখন বের হচ্ছিলাম তখন দেখলাম খুব কিউট একটি বেবি তার বাবা মার সাথে এখানে ঘুরতে আসছিল। মনে হচ্ছিল বেবিটাও খুব এনজয় করেছে, যেতে চাচ্ছিল না, তার বাবা তাকে জোর করে নিয়ে যাচ্ছিল।